মোবাইল ফোনের আপডেট গুরুত্বপূর্ণ একটি সেটিংস। বন্ধুরা, এই সেটিংসটি যদি আপনি আপনার ফোনে করে রাখেন তাহলে আপনার ফোনটি একদম বৃষ্টির পানির মতো ঠান্ডা থাকবে। শুধু তাই নয়, আপনার ফোনটাতে আপনি যতগুলো অ্যাপ ইনস্টল করেন না কেন, যতগুলো অ্যাপ ব্যবহার করেন না কেন, আপনার ফোনটা কখনো গরম হবে না, হ্যাং করবে না এবং স্মুথলি ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই আপডেট গুরুত্বপূর্ণ সেটিংসটি আপনি আপনার ফোনে কোথায় গিয়ে করবেন সেই প্রসেসটাই মূলত এই ভিডিও দেখিয়ে দিব। চাইলে ভিডিওটি শেয়ার করে আপনি আপনার টাইমার রেখে দিতে পারেন, পরবর্তী যখনই আপনার প্রয়োজন পড়বে এই ভিডিওটা দেখে আপনি অন্য ফোনগুলোতে করতে পারবেন, অন্য কাউকে কিন্তু হেল্প করতে পারবেন। তো let's get started. তো প্রথমে আপনি আপনার মোবাইল ফোন থেকে সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংস অপশনে যাওয়ার পরে বন্ধুরা, এখানে যে সার্চ বক্স রয়েছে সেই সার্চ বক্সে আপনি ক্লিক করবেন এবং এখানে আপনি টাইপ করতে হবে রিমুভ অ্যানিমেশন। এটি লিখে দেখবেন এই যে দেখুন নিচের দিকে রিমুভ অ্যানিমেশন অপশনটি কিন্তু চলে এসেছে, এই অপশনটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে আবারও দেখুন একটু নিচের দিকে রিমুভ অ্যানিমেশন নামে একটি অপশন রয়েছে এবং এই অপশনটা কিন্তু এখানে ডিসেবল করা রয়েছে। তো বন্ধুরা এখান থেকে এই অপশনটাই মূলত আপনাকে এনাবল করে দিতে পারবে। তো বন্ধুরা এখান থেকে ক্লিক করার মাধ্যমে এই অপশনটি বন্ধুরা এখান থেকে এনাবল করে দিবেন। তো বন্ধুরা এই অপশনটি যদি আপনি আপনার ফোন থেকে এনাবল করে দিতে পারেন তাহলে আপনার ফোনটা কখনো গরম হবে না, হ্যাং করবেন এবং স্মুথলি ব্যবহার করতে পারবেন এবং সদা সর্বদা কিন্তু আপনার ফোনটা একদম ঠান্ডা থাকবে, একদম বৃষ্টির পানির মতো। ধন্যবাদ।